ওর বাবা মনে হয় বাজার নিয়ে এসছে। কি এনেছো? হ্যাঁ, কি এনেছো?
দেখবো দেখো
ওই যে আম এনেছে, বন্ধু টাকা পাঠিয়েছে, ওর বাবা দেখো নিয়ে এসছে আম, শশা। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ পমভুতুর।
তোমার এই এই যে মিষ্টি আলু খাবা,
হ্যাঁ, মিষ্টি আলু, রাঙা আলু নিয়ে এসছে।
এই যে তারপরে গাজর,
দেখো কত কি নিয়ে এসছে ওর বাবা। পেঁপে পাওনি?
না
পেঁপে তো দিদু বাড়ির গাছে আছে। এই দেখ দিদি কি নিয়ে এসছে বাবা আমাদের জন্য।
কত
এখন বলতে পারবি না, এইটা তোর, আমার বন্ধু পাঠিয়েছে পয়সা আমার জন্য।
দেখ কত নিয়ে এসেছি বাজার।
ওই তো ওর জন্য পটল গাজর আর বেগুন খাবে, আর বাদ বাকি সব আমার।
হ্যাঁ, সবসময় বলিস, খোটা দিস। এইটা হচ্ছে গিয়ে পমের বন্ধু টাকা পাঠিয়েছে পমভুতুকে আম, শশা আর পেঁপে খাওয়ার জন্য।
তুমি এই পম এই খাবা, শসা খাবা, আম খাবা, আমটা খাবা,
হুম, এবার আবার বাদ বাকি মাংস আনা হবে একদিন। হ্যাঁ, বাবা যাওয়ার আগে যেহেতু বন্ধু টাকা পাঠিয়েছে, পেঁপে দিদুবাড়ির গাছ থেকে নিয়ে আসবে। পেঁপে পাইনি, হ্যাঁ, তার জন্য তোর বাবা বলেছে মাংস নিয়ে আসবো।
পেঁপে পাইনি। তুমি কি খাবা? আম খাবা, আম খাবা, আম খাবা।
হ্যাঁ, এবার মাংস নিয়ে আসলে, হ্যাঁ ও দেখছে মাংস কই, মাংস সকালে এনে রাখবে।
আমি কিছু খেয়ে আসি নাই, আমার হাত চাটকা নাই, কিচ্ছু কিচ্ছু কিচ্ছু।
হ্যাঁ, বন্ধু টাকা পাঠিয়েছে দেখো,
আম খাবা? আম আম এই যে আম কাটবা, আম শসা,
সুকুমার আঙ্কেল, পমভুতুর সুকুমার আঙ্কেল টাকা পাঠিয়েছিল পমভুতুকে খাওয়ার জন্য আম, শশার পেঁপে। দিদু, ঠাকুমা, বাবা সবাই খাইয়েছে। এখন ওই পমভুতুর বন্ধুও পাঠিয়ে দিয়েছে পয়সা। ভ্যাকসিন নিচ্ছে না পম, গায়ে শক্তি বাড়ানোর জন্য বন্ধুও আম, শশা, পেঁপে পাঠিয়ে দিয়েছে। তাহলে বলো পমের তো হোদলের কামড় খেয়ে লাভই হয়েছে, সবাই পাঠিয়ে দিচ্ছে, বন্ধুরাও বাকি থাকে কেন, তারাও পাঠিয়ে দিয়েছে।
এই যে আম কাটবা,
হ্যাঁ ও বাবা আমার জন্যও পাঠিয়েছে তো, জিজ্ঞাসা করছে তোমাকে। দেখো আমি বারবার বলছি
আচ্ছা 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 আচ্ছা
বসো একটু। ওকে তুমি আদর করছো, ভুতু দেখো না কেমন করছে।
আ পড়ে গেল।
ও এখন আর আম শশার দিকে, ও একটা আম কেটে দাও, একটা আম কেটে দাও, জামাটা ছেড়ে আসো, কেটে দাও, নাহলে কিন্তু বেশি জ্বালাতন করবে তোমার।
এপাশে আসো, এই এপাশে আসো,
না একদম দেবা না, আবার যখন আমরা খাবো তখন আবার।
কেন তোর জন্য পাঠিয়েছে নাকি তুই বলছিস তো?
আম কাটবো, আসো, বসো বসো,
আমার ফ্রিজে আম রয়েছে না, ফ্রিজে আম রাখলেই আমার।
দেখো বদ্দি কি বলছে, ওই যে বলছে দেখো তোমাকে বলছে আমটা কাটো।
আ কাটবো, দাও সরো সরো,
হ্যাঁ হ্যাঁ কাটো কাটো। আহ বন্ধু পাঠিয়েছে আমার, আমাদের বন্ধু পাঠিয়েছে জানো বাবা।
দাঁড়া, আম কাটবো।
দেখো না ভুতু কি আদর করছে ওর বাবাকে।
এই বড় দেখো কেন।
হ্যাঁ, পমভুতুর বন্ধু পাঠিয়ে দিয়েছে, সবাই আম শশা পেঁপে পাঠিয়ে দিচ্ছে। হ্যাঁ, বন্ধুও পাঠিয়ে দিয়েছে।
এইখানে বসো, এখানে বসো, এইখানে, এখানে বসো, আমি ধুয়ে নিয়ে আসি। এখানে বসো,
আম শশা খেয়ে শক্তি বাড়াচ্ছে ভ্যাকসিন নেওয়ার জন্য। আবার পঁচিশ তারিখে না ছাব্বিশ তারিখে আবার একটা ভ্যাকসিন আছে। আজকে চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে একটা আবার ভ্যাকসিন আছে। ওর বাবা সেদিন বেরোবে, ওর যেদিন ভ্যাকসিন হবে। দেখো না ও দেখছে আর কি কি নিয়ে এসছে।
এখানে বসো,
এখন না ভূতু কি করবে দিশা পাচ্ছে না। দাঁড়া,
ওখানে বসো, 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 এই সাইডে
এবার ও কোন দিক দিয়ে দেখবে ভূতু এখন বুঝতে পারছে না। এই সাইডে ভূতু দেখে না তো।
বসো। আবার
এদিকে সবজিগুলো সব রয়েছে, ভূতু বসতে পারছে না। দাঁড়াও আমি সবজিগুলো সব সরিয়ে দিই, একটা ঝুড়ি দাও। দেখো দুজনে দেখছে, দেখো বাবা আম কাটছে, দুজনে বসেছে। দেখো এই যে সমস্ত কিছু নিয়ে এসছে। আর একদিনকে মাংস নিয়ে আসবে, তাহলে পমভুতুর পছন্দের জিনিস খাওয়ানো হয়ে যাবে বন্ধুর। সবাই আম শশা পাঠিয়ে দিচ্ছে না, পমের বন্ধুও পমের জন্য পাঠিয়ে দিয়েছে টাকা, এইগুলো এই টাকা দিয়ে কিনে ওদের খাওয়ানোর কথা বলেছে। তাই ওর বাবা আজকে গিয়ে নিয়ে আসলো। এবার হ্যাঁ, তুমি খেয়ে নিলে আগে।
মিষ্টি আছে কম
ভূতু দেখো না দেখছে, দেখো না লোল ফেলছে ও ভূতু বসে বসে।
দেখো। না না, কই বুতুল লোল ফেলছিস না, খালি বুতুর নামে বদনাম করছিস, তোমাকে খালি বলছি।
সকালে মাংস নিয়ে আসবে। হ্যাঁ,
হুম,
শুক্রবার দিন রান্না করব, কালকে বৃহস্পতিবার, কালকে তো আর রান্না করব না, ফ্রিজে রেখে দেবো, শুক্রবার দিন রান্না করব। বাবা এই বছরে অনেক আম খেয়েছে পমভুতু। দিয়ে দাও, আর দিও না,
ওই তো দিচ্ছি।
ওদের লোল পড়ে যাচ্ছে।
কোথায় দেখবে বুতুকে?
ওই তো পমকে ওই সাইডে দাও, হ্যাঁ হ্যাঁ ওইখানে দাও, আর ভূতুকে এই দিকে দাও।
হুম,
আবার দেখছে ওর বাবা ওগুলো কি করছে। বাবা খাও, শশা আবার পরে খাবে, একবারে সব খেতে নেই, রেখে রেখে খেতে হয়। বন্ধু পাঠিয়েছে তো কি হয়েছে, ফ্রিজে রেখে দেবো সব, আবার পরে খাবে।
কম আসতে খা বাবা।
ও ও খাবে এই সময় একদম, দেখো না তো খেয়েই তোমার, তুমিও তাড়াতাড়ি খাও, না হলে কিন্তু তোমার দিকে তাকিয়ে থাকবে। ওই দেখো ভূতু আবার দেখছে ওর বাবা খাচ্ছে নাকি। তুমিও তাড়াতাড়ি খেয়ে নাও ওর খাওয়ার আগে। খাওয়া হয়ে গেছে, হয়েছে, আবার কালকে খাবো, ওই তো এখন অনেকগুলো আছে।
ঘরে যাও, মাসি আসবে।
হুম, সুকুমার পাউল পমভুতুর জন্য টাকা পাঠিয়েছে ওই পেঁপে আর শশার আম খাওয়ার জন্য, তাই আর কি ওর বাবা আজকে নিয়ে আসলো। এখনো ওর বাবা বলছে যে যেহেতু ওরা সপ্তাহে একদিন মাংস খায়, উনি যেহেতু টাকাটা পাঠিয়েছে তার একদিন মাংস নিয়ে আসবো, সপ্তাহে একদিনের জায়গায় এই সপ্তাহে দুদিন খাওয়া হবে মাংস, মাংসটাও বাদ যাবে কেন? বন্ধু টাকা পাঠিয়েছে যখন, ওর বাবার মুখের দিকে কেমন তাকিয়ে আছে।
কালকে খাওয়ার মাংস।
হ্যাঁ ওই তো তোমাদের ওই তো শশার আম আছে, হ্যাঁ এখনো আছে, আবার কালকে সকালে খাবো। বন্ধুর দেওয়া আম শশা সব ফ্রিজে রেখে রেখে খেতে হয়, একবারে খেতে নেই, খেলে পটি হবে আবার।
আর নাই, আবার কালকে।
হুম, দিদুকে বলবো গাছ থেকে পেঁপে দিয়ে দিতে, তাহলেই হবে। পেঁপে পাওনি না?
না, মিষ্টি না একটা এনে রস পড়ছে।
হ্যাঁ আমি মুছে নিচ্ছি, রাখো। হয়েছে? এবার ও তুমি ওখানে হাত দিয়ে ফ্রিজে আম শশা ঢুকিয়ে রাখো, আবার পরে খাবে।
দাও ঘরে দাও,
নাও ওগুলো এবার ফ্রিজে রেখে দাও, আম আর শশাটা অল্প অল্প করে খাবে।
আবার পরে খাবা কালকে।
হ্যাঁ বাবা শুক্রবারে চলে যাবে, আম শশা কেনা রইলো, ফ্রিজে থাকবে, রোজ একটা করে খাবে, বেশি খাওয়া খাওয়া ভালো না। শশা তো ওরা সবসময় খায়, আমটা একদিন বাদে বাদে দেওয়া হয়, নাহলে পমের পটি হয় বেশি আম খেলে। ও গন্ধ শুকছে দেখো ফ্রিজ থেকে, ফ্রিজের মধ্যে এখনো একটা অন্য আম আছে, ওর বাবা আম এনে রেখে দিয়েছিল। হয়েছে? টুকিয়ে রেখেছে, তোমরাই খাবে।
আসো আসো আসো, ঘরে আসো, এই ঘরে এই ঘরে এই ঘরে এই ঘরে
যাও পাখার তলায় যাও, এবার ওই ঘরে পাখা চালাবে যাও।
বসো
আর এই যে ওদের জন্য সবজি নিয়ে এসছে,
বসো, আবার কালকে খাবা।
মিষ্টি আলু, পটল, গাজর ওদের জন্য নিয়ে এসছে। হ্যাঁ বসো, হ্যাঁ চুপ করে বসো, বন্ধু পাঠিয়েছে খেয়ে নিয়েছো, আবার কি, এবার একদিন মাংস খাবো তাহলেই হবে। এখন হাত মুখ পরিষ্কার করে মুখ পরিষ্কার করে খাচ্ছে।